Hello everyone, good morning, welcome back to my new blog. কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজ যে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো সেটা হলো মঙ্গলবারের ভিডিও, ঠিক আছে? চলো আমার গোপাল সোনাদের দেখিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখানে চা বসিয়ে দিয়েছি, চাটা খাবো। আর আজকে আমাদের গ্রামে না উৎসব আছে, ঠিক আছে? তো নেমন্তন্ন আছে। এখন যাচ্ছি বাবার বাড়িতে। কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি সবটা শেয়ার করবো তোমাদের সাথে।
তো বলতে বলতে বাবার বাড়িতে পৌঁছেও গেছি। এখন রান্না করতে বসে গেছি, ঝটপট রান্না করে বাড়ি চলে যাব। আবার বরের ডিউটি আছে, বর নিতে আসবে, বর গাড়ি ধোবে। পরের দিন তো বিশ্বকর্মা পুজো, বুধবার দিন। এখানে আমি দেখো অল্প কিছু ভাজাভুজি করব, ডাল করব, আলু সেদ্ধ করব, আর কিছু চিংড়ি মাছ আছে, ওটাকে আমি মা বললো যে ওটাকে ভেজে ওই যে লঙ্কা পেঁয়াজ দিয়ে রায়তা হয় ওইটা করা হবে। তো যাই হোক, তোমাদেরকে বলি বাবার বাড়ি হঠাৎ কেন এলাম। মায়ের শরীর খুবই খারাপ, মা বিছানা থেকে উঠতেই পারছে না। তো আমার না ওখানে মন মানছে না। আমি সোম যত মানে মার যতদিন থেকে জ্বর চলে আসতাম, কিন্তু এত বৃষ্টি এখানে আমাদের মাঠ টাট সব ডুবে গেছে। তো যেদিনকে সোমবার আসবো ভাবছিলাম সেদিনকেই এত বৃষ্টি হচ্ছে যে আসতে পারলাম না। আর আমার ওখানে কিছুতেই মন মানছে না, মার জন্য এত মন খারাপ হচ্ছে, ওই জন্য আমি নিচে থেকে চলে এসেছি, মায়ের কাছে একটু রান্নাবান্না করে দেবো। দেখ দেখতেই পাচ্ছ এখানে সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। আর বাবার বাবারও শরীরটা ভালো ছিল না, তো ওটার জন্য। আর বাবা তো বাবা আর কি রান্না করতে পারবে বলো? তো যাই হোক, দেখতেই পেলে রান্নাবান্না কমপ্লিট করে কাপড় টাপড় কেচে মার এখানে রুটি করছি। রুটিটা করে ঠান্ডা করে হটপটে রেখে দিয়ে চলে যাব, ঠিক আছে? রাতের জন্য বাঁধাকপি তরকারি করে দিলাম অল্প, দুপুরে যদি খায় তো খায়, নাহলে রাতের জন্য রেখে দিলাম, ঠিক আছে? আর অবশ্য আলু ভাতে ডাল, চিংড়ি মাছের অল্প ভাজা আছে, আর কিছু অল্প বেগুন টেগুন ভাজা রেখেছি, ওইগুলো খেয়ে ওইগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। মা আর বাবা খাবে। মা তো একদম খাচ্ছে না, মানে ছোটো বাচ্চারাও যেরকম খায় সেটাও খাচ্ছে না, সব কিছু বমি টমি করে দিচ্ছে, এরকমই অবস্থা। তো আমার যখন বেবি হয়েছিল তখনও মা অসুস্থ হয়েছিল। বেবি হওয়ার মানে আমার মামার মামার মামামের অন্নপ্রাশনের আগে আগে প্রচুর অসুস্থ হয়ে গেছিলো, বিছানা শয্যার মতন হয়ে গেছিলো। ওখান থেকে ভালো হয়েছে, তারপরে আবার অসুস্থ। তো যাই হোক, কাছে আছি বলে বা মার কাছে প্রায় চলে আসি দেখা করতে। তো অসুস্থ হয়েছে, আসবো না বলো? তো চলো, এই যে মা ঘুমিয়ে আছে, এখন আমরা চলে যাবো বাড়ি। টাটা সবাইকে, ভালো থেকো।